গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে ফিস ফিস করে কথা বলেই আজকে ব্লগ স্টার্ট করলাম। কারণ দুই গাল ভীষণ ফুলেছে আর গালের মধ্যে গুটি গুটি হয়েছে, ভারী মুশকিল। তো মেজোজার কল থেকে দাঁত মুখ মেজে যে ঘরে ঢুকছি, কারণ ঘরে তো আমাদের কলে তো জল নেই আর আমাদের ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা। তো জায়ের ঘর থেকে মুখ ধুয়ে এই আসলাম ঘরে। এর কাজ মোটামুটি হলো, আর এই বিছানা গুছিয়ে ওই দেখো পেরু চলে এসেছে এই ঘরে। এখন পেরু ঘরের পিছন দিয়ে এদিক ওদিক ঘোরা শিখে গেছে। আয়, বসিয়ে দিলাম গরম জল, আর এই গরম জল ফ্লাক্সে নেব আর গরম জল গার্গেল করব। গরম জলের সাথে সাথে চাও কমপ্লিট হয়ে গেল, সবাই চা খেতে বসেছে। আর এই দেখো বিস্কুটের প্যাকেট নিয়ে বসেছে, আর একজন আরতি বন্দনা করছে।
আরতি করো।
নিয়ে এবার ঝেড়ে দৌড় দেবে। দেখো ওই দেখো, ওইটুকু ফুকু দিয়ে চলে আসে প্রতিদিন। ওই দেখো বেরিয়ে গেল। গরম জল গার্গেল হলো, আর বাকি জলটা ঢেলে রাখলাম। আর এখন আমি চা খাবো। চা খেলে একটু গলাটা পোড়া পোড়া হবে, ভালো লাগবে।
কম বেশি আগের যেতে যা যে টাকা সেই টাকা এটাই, কম বেশি এরকম হয়।
তাই দুইটা মিলে কত হবে? হাফ বলতে?
হাফ ইয়ারলি যদি বুঝিস না, 6 মাস অন্তর। কোয়ার্টারলি মানে 3 মাস অন্তর।
এগুলো সব এলআইসি সব কাগজ
কোয়ার্টারলি 3 মাস অন্তর।
এই টাকাগুলো পাইলে
আর ইয়ারলি 12 মাস।
তোমাদের ভালো, তোমাদের অনেক টাকা উঠবে। তোমার চারটে এলআইসি।
কেমন লাগে সে ক্ষেত দেখো। এই যে খাতাপত্র, কাজে এসেছি, আর কি সুন্দর লাগছে। সব ওপাশে যতগুলো ক্ষেত আছে সব সর্ষে ক্ষেত। এই দেখো রাস্তা, দারুণ দারুণ। দেখো আজকে বিশাল হাওয়া, আর কত সুন্দর কুয়াশাচ্ছন্ন সকাল। আর এই সকালে সর্ষে ফুলের গন্ধ অসাধারণ।
বসবো? চলেন। আছে, একটা জায়গা আছে। আসো, আসো, ওই পাশে যান। এই চাঁদপাড়াতে নামলাম। চাঁদপাড়া নেমে এবার যশোর রোড দিয়ে যাচ্ছি আমার দিশা একাডেমিতে। কেন বলো তো, আজকে আমার 11 ক্লাসের রেজাল্ট, তাই রেজাল্ট নিতে আসার জন্য বাড়ির সব কাজ গুছিয়ে গাছিয়ে রেখে চলে আসলাম। রেজাল্ট নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব। এতদিন ক্লাস করলাম, স্কুলে গেলাম, পরীক্ষা দিলাম, সবটাই বললাম। তো এখন তো বলতেই হয় রেজাল্ট কেমন হলো না দেখালে খারাপ লাগবে। আর দেখো বোঝাই করা লরি, কি অবস্থা, একটু কম কম বোঝাই করতে পারে না এরা। দেখো কি আশা করিনি, যা পেয়েছি প্রথম পরীক্ষার তো পায়ে দিতেই পেরেছিলাম না ভীষণ চাপে, তারপরে যা রেজাল্ট হয়েছে অনেক।
আমি ইংলিশে 76 পাইছি।
ইংরাজিতে আমি কত, 71। এই হচ্ছে রেজাল্ট। আর রেজাল্টে বাংলায় 66, ইংরেজিতে 72 আর ইতিহাসে 67। তবে এই সময়ে সংসারের সমস্তটা করে রেজাল্ট একেবারে খারাপ হয়নি বললে চলে। বরমশাই আমার সঙ্গে কতগুলো রাত কাটিয়েছিল না, জেগে জেগে পড়িয়েছিল, এই নম্বরের ভাগটা বরমশাইয়েরই বেশি। ও যদি এভাবে আমাকে দিয়ে না পড়িয়ে নিত তাহলে অসম্ভব ব্যাপার ছিল, এত নাম্বার কখনোই হতো না। চলো এবার একটু ননদের বাড়ির দিকে রওনা দেব। এখান থেকেই বনগাঁর অটো ধরে নেব, আর শুভজিৎ ওপাশ থেকে 3টে ট্রেন ধরবে, ধরে আসবে ওরা একা একা, ওর বাবার ফোন নিয়ে আসবে, আমি যোগাযোগ করে নেব। ওরা ট্রেন দিয়ে বনগাঁর দিকে যাবে আর আমি অটো করে চলে যাবো।
শুভজিৎটা ঠাকুরনগর টিকিট কাটছে, ফোন করলাম, আর আমি বনগাঁর অটোতে বসে পড়লাম। কে আগে যায় এখন কম্পিটিশন হোক। এখানে তো প্যাসেঞ্জার পুরোপুরি না হলে ছাড়বে না, আর ওরা তো 3:14 ট্রেন। আমি ফার্স্ট হয়ে গেলাম। শুভজিতের ট্রেন বিভূতিভূষণ হল্ট, আর আমি শিকদারপল্লী নেমে হাঁটা দিয়ে দিলাম ননদের বাড়ির দিকে। এখন কত কম বাজে দেখেছো, তবু কুয়াশায় পুরো মুগ্ধ হয়ে রয়েছে চতুর্দিকে। এত কুয়াশা আমি ভাবতেই পারিনি। অটো থেকে বাইরের দৃশ্যগুলো তোমাদের দেখালাম, দেখতেই তো পারলে যে চতুর্দিকে যেন কুয়াশা সাদা হয়ে রয়েছে। সামনে গেট, তার মানে ননদের বাড়ি চলে এলাম। ওই যে সাদা রঙের বড় দোতলা, গৃহপ্রবেশ হলো, আসলাম। আর এই যে ননদের বাড়ি। কাকা ফেলে দিলে লেগে যাবে এখানে। ওই দেখ, ওরে কাকার কোলে উঠেও পড়েছে। হ্যাঁ হ্যাঁ, দুজন পারবে না তো, কাকা পারবে না। শুভ সন্ধ্যা, এবার চলে যাওয়ার পালা বন্ধুরা। হ্যাঁ, সবাই কিনে নিয়ে যাচ্ছে কম্বল। ওপাশে গেট পড়েছে। দেখছো সন্ধ্যাবেলায় কি অন্ধকার হয়ে যায় দিদি। না।
বাইরে কি তাদের ওই সারা জীবন এরকম থাকে।
তো ননদ টোটোতে তুলিয়ে দিয়ে গেল, আর আমরা চলে এলাম বনগাঁতে। এসেই তো চা খাওয়া শুরু করে দিয়েছি। চাটা আমার ফেভারিট এখন শীতের দিন বলে কথা। আর চা খেতে খেতেই পেছন দিক থেকে পাশের বাড়ির জামাই যে আমাকে ডেকেছে, আমি একটুও শুনতেও পাইনি। আর ভাসুর অসুস্থ, বনগাঁ হাসপাতালে ছিল ভর্তি, মানে রক্ত নিতে এসেছিল। তারপরে দেখা হলো আর কথা শুরু করে দিলাম। বাড়িতে চলে এসেছি 9:30টার সময়, আর এসে এতগুলি মালা গাঁথা হলো। এই কটা বাকি রয়েছে, বরমশাই এখন গাঁথবে আর আমি চলে যাবো রান্নাঘরে। কারণ এই যে ওরা এসে পড়তে বসেছে, ট্রেনের খুব গন্ডগোল ছিল জানো তো, যে জন্য অনেক দেরি হয়েছে আসতে, 3টে 4টে ট্রেন। আর ওদিকে শুভ দেখো টায়ার্ড হচ্ছে যে ঘুমিয়ে পড়েছে পড়তে পড়তে, ফস ফস করছে দেখো। অনেকগুলো ট্রেন কারশেড গেল, তারপরে গা আসলাম। আর পাশের বাড়ির দাদাও বনগাঁতে ডাক্তারখানায় গেছিলো, সে দাদার সঙ্গে করে একসঙ্গে এলাম। ওর জন্য ভাবছিলাম নামবো একটু কৃষি মেলায়, তা আর নামা হলো না, একবারে অটো ধরে চলে এলাম। আর রান্না করে গেছিলাম ট্যাংরা মাছের ঝোল, বেগুন দিয়ে সিম দিয়ে করেছিলাম। তো ট্যাংরা মাছের ঝোলটা এখন গরম দিলাম, বুঝতেই পেরেছো। আর এপাশে হচ্ছে আমুদি মাছ রান্না করেছিলাম তোমার পেঁয়াজের কালি দিয়ে, তো ওটাও গরম করতে দিয়েছি, যেহেতু সেই সকালের। আর মিনমিন করে একবারে রেজালও আনা হলো। এবার ভাতটা একটু গরম করলেই হবে। এক হাঁড়ি ভাত রেঁধেছিলাম, এই কটা ভাত ওরা তিনজনে খেয়েছে, তাহলে বোঝো ওরাই বা কী করেছিল। করে এখন খেতে যাওয়ার পালা, খাওয়া দাওয়া করবো, তারপরে একবারে ধপাস, কারণ আজকে সারাক্ষণ ব্যস্ততার মধ্যে কাটালাম। আর শুভজিৎ আজকে একটা চূড়ান্ত ভুল করেছে যে ওর বাবা আর বেশি রিয়াকশান দেখালো না, বাড়ি এসেই নালিশটা করে দিয়েছি। ওর পিসির বাড়ি থেকে যেতে হলে দুবার টোটো পাল্টাতে হয়, একবার এই গেট, আবার এই গেট থেকে আর একটা গেট, মানে নির্ধারিত একটা জায়গা করা আছে যে ভ্যান এপার থেকে ওপার যেতে পারবে না। ওরা করেছে কি ডবল লাইন, সব সময় ট্রেন যাতায়াত করছে, সেই ডবল লাইনের রাস্তার ওপর দিয়ে হেঁটে চলে গেছে তোমার পিসির বাড়ি, মানে দুজনের একবারেই 40 টাকা বাঁচিয়ে দিয়েছে। এবার আসার সময় আমাকে বলছে, শুনে তো আমার গা একেবারে মানে পশম খাড়া হয়ে গেছে যে বাবারে এ কী করেছে এরা, ডবল লাইন, পাশে ধারে জায়গা টায়গা নেই। ওর বাবা মাঝে মধ্যে যায় ওরকমভাবে, কিন্তু ওরা বাচ্চা মানুষ গেছে, বাড়ি গিয়ে নালিশটা দিতেই হবে। তোর বাবাকে নালিশটা দেওয়া মাত্র একটু বকা টকা দিল, আর কিছু বললো না। ওর বারাসাতের পিসিকে বললাম, পিসিও একটু বকা টকা দিল। এইরকম ভুল করে কেউ? বাবা যখন ওর বাবা টাকা দিয়ে দিয়েছে, যাতায়াতের টাকা আর হাত খরচের টাকা। আর আমি তো রেজাল্ট আনতে গেলাম, তোমরা জানোই, সবটাই তোমরা জানো, এর জন্য বকা খাওয়ালাম। আর এখন এই গরম টরম হয়ে গেছে, চলো সবাইকে খেতে দিয়ে দিই। আর শুভজিতের বাবা তো ওই ফুল নিয়ে এখন চেম্বারে যাবে, চেম্বার থেকে আসবে তারপরে খাবে, তার আগে আমরা খেয়ে নিই। যেহেতু ওখানে গেছিলাম সেই একটার সময় বেরোলাম, সেই জন্য আর হচ্ছে তোমার খাওয়া দাওয়া কিছু করে গেছিলাম না। তো বাড়ি এসে একটু প্রসাদ খেলাম, তারপরে কমলা লেবু খেলাম, তারপরে দিদি এই যে পাউরুটি পাঠিয়েছে দেখো, চারখানা রেখে দিলাম, এই করলাম। তো চলো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।